আসসালামু আলাইকুম। প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত সবাই ব্যস্ত থাকেন, আমিও ব্যস্ত থাকি, আপনারাও ব্যস্ত থাকেন। অনেক সময় আপনারা আমাদের কাছে বিভিন্ন তথ্য জানতে চান, আমরা আসলে তথ্য আপনাদের কাছে সঠিক সময়ে পৌঁছাইতে অনেক সময় ব্যর্থ হই। তো সেই তথ্যগুলি আপনারা যেন ইনস্ট্যান্ট পেয়ে যান সেই জন্য আমাদের রয়েছে ই কমার্স ওয়েবসাইট। আপনি যদি চান তাহলে আমাদের ই কমার্স ওয়েবসাইট ইনবক্সে দেওয়া আছে, আপনি ওখানে চেক করে নিন। আমাদের মেশিন এবং মেশিন সম্পর্কে আরো বিস্তারিত তথ্যগুলি সেখানে রয়েছে। আশা করি আপনাদের ব্যস্ততার সময়ের মধ্যে আপনাদের অপেক্ষা করতে হবে না, সঠিক সময়ে সঠিক প্রশ্নটি আপনারা জেনে নিতে পারবেন। আরো যদি আপনার তথ্য জানার দরকার হয় সেখানে হোয়াটসঅ্যাপ বাটন দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপ বাটনে ইনস্ট্যান্ট আমাদের সাথে যোগাযোগ করে আপনার আপডেট তথ্যটি নিয়ে নিতে পারবেন। আশা করি সবাই আমাদের এই ওয়েবসাইট ভিজিট করলে আমাদের কাছে আর নতুন করে কোনো প্রশ্ন করা লাগবে না। তো সবাই ভালো থাকবেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, আমাদের সাথে থাকবেন। সবাই যে যেখানে আছেন সুস্থ ও ভালো থাকুন, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।